বিশেষ আলোচনা করবেন আমাদের দর্শক টোয়েন্টি ফোর দর্শক টোয়েন্টি ফোর এর যে জনাব সফিউল্লাহ নির্বাহী সম্পাদক, ওনাকে ওনার গুরুত্বপূর্ণ আলোচনা রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি আপনাদের উদ্দেশ্যে। সফিউল্লাহ স্যার, আপনি আপনাদের আপনার গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন।
শোনা যাচ্ছে মনে হয় না?
জি জি শোনা যাচ্ছে।
আজকে স্ক্রিন দেখা যাচ্ছে?
হ্যাঁ, স্ক্রিন দেখা যাচ্ছে।
আজকের এই ফেলোশিপ প্রোগ্রামে উপস্থিত তো আজকের প্রোগ্রামের প্রিয় ভাইরা, প্রেসিডেন্ট ভাইরা, উপস্থিত সম্মানিত আজকের প্রোগ্রামের মডারেটর, সবাইকে শুরুতে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
শুকরিয়া শুকরিয়া আদায় করে নিচ্ছি যে মনিব আমাদেরকে আজকের এই সুন্দর আয়োজনের সংক্ষিপ্ত অংশ করে দিলেন। সবাই মিলে একসাথে বসে আমাদের আমাদের সুস্থতার সহিত আমাদের একটি বাংলাদেশ সাথে সাথে বিরোধী উপস্থাপন করছি মানবতার মহান শিক্ষক, যার আনিত কর্মকাণ্ডে আমাদের পরিচালক সুসুল, আর সাথে সাথে আজকের এই প্রোগ্রামে আমি আজকের এই প্রোগ্রামের শুরুতেই শাহাদাতের সর্বোচ্চ মাত্রা প্রমাণ দিচ্ছি যে জুলাই বিপ্লবের শহীদ ভাইদের শাহাদাতের রক্তের বিনিময়ে আমাদের আমাদের আজকের স্বাধীন বাংলাদেশে আমরা পরিষদে কথা বলতে পারছি। যে সমস্ত মায়েরা আজও রাতের আধারে হারিয়ে যাওয়া সন্তানের হারিয়ে যাওয়া সন্তানের রক্তমাখা পোশাক নিয়ে এখনো হরমর করে কাঁদে, হরমর করে কাঁদে আর বলে সুঘ্রাণ নাই। আর তারপর সে মূলত ঘুমাতে যায় যে বাবা ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন যে যে সন্তান ইলিশ মাছ পছন্দ করত সে সন্তান এখন আর নাই, সে আর কখনো ইলিশ মাছ খাবেন। আমি সেই জুলাই যোদ্ধা শহীদ ভাইদের সাথে সর্বোচ্চ মাত্রা এবং তার বাবা মা এবং তার নিকটাত্মীয়দের ধৈর্য ধারণের আল্লাহর কাছে দোয়া এবং অসুস্থ এই সমস্ত যোদ্ধারা আছেন তাদের সুস্থতা কামনা করে আজকে আমরা আমাদের প্রোগ্রামের মৌলিক যে বিষয় সেই বিষয়ে আলোচনা উপস্থাপন করতে চাই। আমি আশা করতে চাই এখানে যে সমস্ত ভাইয়ারা আছেন আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত যে ইস্যুগুলো থাকবে স্ক্রিনে দেখা যাবে, এর আলোকে আপনার সমর্থন নেবে।
যাতে করে এর আলোকে আজকের যেহেতু অরিয়েন্টেশন প্রোগ্রাম, এই প্রোগ্রামের মৌলিক যে দিক তা হচ্ছে আপনারা এখান থেকে যে আলোচনাটুকু হবে এর আলোকে মূলত সাংবাদিকতার জীবনে যতদিন পর্যন্ত আপনারা থাকবেন এর আলোকে পথ চলবেন। আমি আশা করতে চাই যে এখান থেকে যে মৌলিক দৃষ্টিকোণগুলো দৃষ্টিভঙ্গিগুলো দিলেন সেই দৃষ্টিভঙ্গিগুলো আপনারা মাথায় রাখবেন, আপনাদের পথ চলায় সহযোগিতা করবে আশা করছি। আমি আরেকটা বিষয় আপনাদেরকে মনে করে দিতে চাই যে আজকের এই মাধ্যমে যেহেতু আপনাদের হাতে ফুল হবে সাংবাদিকতা, তাহলে এখানকার আমাদের মৌলিক যে দৃষ্টিভঙ্গি আমাদের পক্ষ থেকে দেওয়া উচিত বলে আমরা মনে করেছি তা আমাদের আজকের এই প্রেজেন্টেশনের মধ্যে নিয়ে আসার চেষ্টা করেছি। গোটা জীবন যেহেতু আমাদের এই সাংবাদিকতার সাথে আপনারা থাকবেন, সাথে আপনারা থাকবেন, মৌলিক কিছু দিক সারা জীবনের জন্য আপনাদের অর্জন করা উচিত। ঠিক সে জায়গা থেকে আমরা আপনাদের সামনে একটা বিষয় একটু উপস্থিত করতে জন্য আশা করছি এর আলোকেই আমরা আমাদের পথ চলাকে আরো বেশি সমৃদ্ধ হবে। আমাদের এই একত্রিত পথ চলাকে আল্লাহ আপনাদের ইজ্জত সহজ করুক, সেই প্রত্যাশাতে আমরা আজকে আলোচনা শুরু করছি। আমাদের মৌলিক আলোচনা মৌলিক আলোচনা আমরা তিনটা পার্ট আপনারা এখানে দেখবেন। স্মার্টফোন সাংবাদিকতা, এটা একটা পার্ট থাকবে, এর জন্য সুযোগগুলো আমাদের জন্য কি কি রয়েছে, সাথে সাথে এর সাথে চ্যালেঞ্জ রয়েছে। আহ সুযোগ নিয়ে যেখানে থাকে সেখানে চ্যালেঞ্জ অবশ্যই থাকে। আর আমরা এর সাথে বলছি যে আমাদের সাথে রয়েছে দায়িত্ববোধ এবং দায়িত্বশীলতা। এই সুযোগ, চ্যালেঞ্জ এবং দায়িত্বের সাথে সাথে আমরা মূলত স্মার্টফোন সাংবাদিকতা আমরা পদযাত্রা শুরু করতে চাচ্ছি। এই বিষয়টি নিয়ে মূলত আমরা যেহেতু আমাদের আলোচনা, আমরা আশা করবো এই তিনটা বিষয়কেই সামনে আমরা গোটা আলোচনার বিষয়গুলো চেষ্টা করবো। আমার কি কথা ক্লিয়ার শোনা, এখন কি ক্লিয়ার শোনা যাচ্ছে ভাই? ক্লিয়ার শোনা যাচ্ছে না দুই একজন শুনতে পাচ্ছেন? জি জি, শুক্রিয়া। আমরা এবারে আমাদের আলোচনা চাই। আমাদের প্রথম যেই ভূমিকা আমরা আলোচনা না গিয়ে সামনে একটু আলোচনা হবে। আজকের একটু যদি বাস্তবতাটা একটু যদি আপনারা লক্ষ্য করেন, দেখবেন যে তথ্যগুলো আমাদের কাছে সেন্ট্রালি অথবা কোনো এক জায়গা থেকে
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
কি শুনতে পাচ্ছি বলেন?
আহ, আপনার ভয়েসটা ক্লিয়ার শোনা যাচ্ছে না। এর আগের যে যারা ব্রিফিং দিচ্ছিল তাদের ভয়েসটা ক্লিয়ার ছিল না।
শফিউল্লাহ স্যার, আপনি একটু লাউডলি বললে আশা করি ভয়েসটা ক্লিয়ার শোনা যাবে, একটু লাউডলি আর কি, তাছাড়া কোনো প্রবলেম আশা করছি না, একটু লাউডলি বলতে হবে।
হ্যাঁ, যারা বাহিরে আছেন আমি আশা করছি যে তাদের জন্য একটু সম্ভবত অসুবিধা হচ্ছেন হচ্ছে, মানে সাউন্ডের কথা বলছি। আহ আমরা যেহেতু গরম প্রোগ্রাম, আমাদের একটু মনোযোগ দিতে পারলে আশা করছি ভালো শুনতে পারবেন ইনশাআল্লাহ। আজকে কিছু বাস্তবতা তৈরি হয়েছে, একটু আপনারা একটু লক্ষ্য করলে দেখবেন যে আমাদের এখানে মুহূর্তে মুহূর্তে অসংখ্য সংবাদ তৈরি হচ্ছে। মুহূর্তে মুহূর্তে আপনার ডানে বামে অসংখ্য সংবাদ আমাদের কাছে আসছে।
ভালো না।
একটু মিউট রাখিয়েন, মিউট রাখার জন্য। যেটা হচ্ছে সবাই যে কোনো সময় আমাদের এখানে তথ্য দিচ্ছেন, এর মধ্যে সে মনে করছেন সাংবাদিক হয়ে গেছে। তথ্য দেওয়া এবং এর সাথে দায়িত্বের যদি সংমিশ্রণ না থাকে, দায়িত্ববোধ যদি না থাকে, তাকে আমরা একসাথে সাংবাদিকতা বলতে পারি না। এর মধ্যে যে হচ্ছে যে আপনার ডানে বামে যে কোনো অসত্য অসত্য মিশ্রণ কোনো কিছুকেই সংবাদ হিসেবে বিবেচনা করা হচ্ছে, তার মূলত চলছে।
আচ্ছা, গল্প
এই দিকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দ্বিতীয়ত যে বিষয়টা সেটা হচ্ছে প্রত্যেক মানুষের একটা একটা ক্যামেরা রয়েছে। এই ক্যামেরা স্মার্টফোনের সাথে সাথে এই ক্যামেরাকে মূলত যে কোনো পজিটিভ এবং নেগেটিভ দুই ক্ষেত্রে আমরা ব্যবহার করে আমাদের সাংবাদিকতা, আমাদের তথ্য আদান প্রদান
কি সাংবাদিক হ্যাঁ,
ব্যবহার করতে পারছি।
আরে
ভাই, কার জন্য মাইক বন্ধ হয়েছে? মাইক অফ করেন।
দেখা যাইতেছে না কি রে?
জি জি, এটা একটু আমাদের
না।
প্লিজ প্লিজ একটু মাইকটা অফ।
আমাদের আমাদের একটু
আর গুগল
হাসান ভাই।
একটু
স্যারের কথাগুলো ক্লিয়ার ভাবে আসছে না।
একটু মনোযোগ দিয়ে শুনতে পারলে আশা করছি শোনা যাবে ইনশাআল্লাহ। তথ্যের গতি আগের থেকে যে কোনো সময়ের চেয়ে অনেক সময়ের চেয়ে বেশি এখন, মানে মুহূর্তের মুহূর্তে অসংখ্য তথ্য আমাদের কাছে এসে পড়ছে। এই তথ্যগুলো থেকে আমাদের সংবাদগুলো বের করে নেওয়া হচ্ছে। এর মধ্যে আমাদের যে মৌলিক যে বড় প্রশ্নগুলো এসে দাঁড়িয়েছে, ক্যামেরা থাকলে কি যে কোনো কোনো সাংবাদিক হয়ে যেতে পারে? আমার সাথে সাথে যদি এটা এই কথা আমরা বলি যে সবাই কি সংবাদ প্রকাশের দায়িত্ব বোঝেন? যেমন আমার সামনে একটা কিছু যে কোনো একটা ঘটনা ঘটলো, ঘটার সাথে সাথেই আমি ক্যামেরাটা একদিকে তুললাম এবং তারপর আমি ভয়েস দিয়ে দিলাম যে ঘটনা এভাবে এভাবে ঘটেছে। তা আমি এর সত্য নিষ্ঠতা জানি না, এর আগে কি ঘটনার কারণে কি কোন ঘটনা ঘটলো তা আমরা জানি না, কিন্তু যে কোনো একটা ফুটেজ অথবা যে কোনো একটা কিছু স্বাভাবিকভাবে একটা কিছু ঘটছে সেটাকে আমি সামনে নিয়ে আসার চেষ্টা করেছি। এর মধ্যে যে ক্যামেরার ব্যবহারটা বা সাংবাদিকতার দায়িত্ববোধের জায়গা থেকে যেটা সঠিকটা আমি যাচাই না করে প্রকাশ করে দিলাম, এর মধ্যে দিয়ে আমার ইনসাফের জায়গা, আমার সঠিক উপস্থাপন করার জায়গাটা দুর্বল হয়ে পড়ে। এই জন্য ক্যামেরা থাকলেই আমরা মূলত তাকে আমরা সাংবাদিক বলতে পারি না, এমনকি যে কোনো একটা তথ্য আসলেই যাচাই বাছাই ছাড়া উপস্থাপন করলেই সেটাই আমরা সংবাদ বলতে পারি না। এর মধ্যে আমাদের যাচাই বাছাই করার বিষয় আছে, যে তথ্যগুলো আসছে সেগুলো সঠিক কিনা, এই আসার সাথে সাথে এটা আবার বিবেচনা করার সুযোগ আছে কিনা, জাস্টিফাই করার সুযোগ আছে কিনা, সেই বিষয়গুলো বিবেচনা করা আমাদের মৌলিক কাজের আহ মধ্যে পড়ে। দ্বিতীয়ত আমাদের আহ সম্মানিত ডেলিগেটদের মাথায় রাখতে হবে ভিত্তিহীন কন্টেন্ট বনাম দায়িত্বশীল সাংবাদিকতা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আহ যেমন দেখবেন আমাদের সমাজেই আছে, আমাদের এখানেই আছে যে কোনো একটা আহ কিছু ঘটলো, এটা একটা ভিউ বাড়ানোর জন্য এটাকে নেগেটিভ।
পারমিশন নাই আসলে, ওইভাবে ইয়ে করেন।
আবার আবার আপনারা একটু লক্ষ্য করবেন আমাদের মাঝেই আহ কিছু এমন থাকে যে আপনার এটা
সালাম আলাইকুম। কথা শোনা যাচ্ছে না, একটু আনমিউট করতে হবে।
জি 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 প্রেজেন্টেশন কি দেখা যাচ্ছে?
হ্যাঁ, প্রেজেন্টেশন দেখা যাচ্ছে, কিন্তু কথা শোনা যাচ্ছিল না।
জি, বলছিলাম যে আমরা ক্যামেরা ধরার ক্ষেত্রে আমরা ক্যামেরা ধরলাম, একজন মহিলা কোনো এক কথা বললেন, তার কোথায় কোন দিকে আমরা ক্যামেরাটা ধরলাম, কোন একটা ঘটনা ঘটলো, কোন দিকে আমরা ওটা ক্যামেরাটা ধরলাম, এরকম অনেকগুলো ইস্যু আমাদের মূলত এখানে আহ উপস্থিত হয়। ঠিক সেই জায়গা থেকে আমরা যখন কোনো কিছু উপস্থাপন করছি অথবা ক্যামেরাটা ধরছি, এই ক্যামেরাটা ধরার সাথেও মূলত আমাদের সাংবাদিকতার অনেকগুলো বিষয়ের সাথে জড়িত। ঠিক এইভাবেই মূলত আমাদের আহ গুরুত্বপূর্ণ বিষয় যে আমরা দায়িত্বটা আমরা কিভাবে পালন করছি। আমি কি এটার সাথে ভিউ বাড়ানোর জন্য যে কোনো ইস্যুকে, নেগেটিভ কোনো একটা ইস্যুকে কি সামনে নিয়ে আসা শুরু করেছি, অথবা অনৈতিক কোনো বিষয়গুলোকে সামনে নিয়ে এসে আমার ভাইরাল করার জন্য কোনো ধান্দা আমার মাথায় আছে এমন করছি? আমার পার্থক্যটা এখানে, আমি প্রযুক্তিকে, প্রযুক্তি আমার সহজলভ্য হয়েছে, আমার দায়িত্ব অনেক গুণ বেড়ে গিয়েছে। আমার এই সহজলভ্যতার সাথে সাথে দায়িত্বহীন যেন আমার না হয়ে যায়, বরঞ্চ দায়িত্বশীলতার সহিত আমি আমার দায়িত্ব পালন করতে পারলাম কিনা, আমার আহ ইনসাফ পরায়ণতা আমি দেখাতে পারলাম কিনা, আমি সত্যকে যথার্থভাবে উপস্থাপন করতে পারলাম কিনা, এটা আমাদের করতে হবে বা উপলব্ধি করতে হবে। স্মার্টফোন সাংবাদিকতা কি আসলে? স্মার্টফোন সাংবাদিকতা বলতে আমি যদি সংক্ষেপে আপনাদেরকে একটু এর কিছু বিষয় আমি উপস্থাপন করে দেখবেন, আপনার হাতে একটা ছবি আছে, এই মোবাইল আছে, এই মোবাইলের সাথে সাথে এই মোবাইলের ব্যবহারের মধ্যে দিয়ে আপনার ছবি, ভিডিও, ভয়েস, লাইট, আপনি সবকিছু একসাথে একই ডিভাইসে আপনি উপস্থাপন করতে পারছেন। এই দ্রুততম সময় এবং কম খরচে আপনি যে কোনো তথ্যকে আপনি একটু আপনার মোবাইলকে ব্যবহার করেই, স্মার্টফোনকে ব্যবহার করে সংবাদ যুক্ত করে সংবাদ যুক্ত করে আপনি এটা আমাদের হাউজিটা অথবা কোনো এক প্ল্যাটফর্মে আপনি এটাকে এটা জনগণের উপযুক্ত করে তোলার সুযোগ রয়েছে। এই সুযোগটিকে কাজে লাগিয়েই মূলত আমরা সাংবাদিক হওয়ার সুযোগ আমাদের আছে। তাহলে স্মার্টফোন আমাদের বাংলাদেশে দেখা যাচ্ছে এইটটি পার্সেন্ট মানুষ মানুষ এখন এই স্মার্টফোন ব্যবহার ব্যবহার করছে। এই স্মার্টফোনকে আমরা যারা আছি, এখানে যারা আছি সবাই স্মার্টফোন ব্যবহার করছে। এই স্মার্টফোনটি যদি একটু ব্যবহার করাটা পরিচিতি আমরা বুঝি, একটু লেখালেখির ধরনটা যদি একটু আপনাকে ধরিয়ে দেওয়া যায়, ভিডিওটা কিভাবে তৈরি করা হয় এটা যদি একটু ধরিয়ে দেওয়া যায়, ভয়েসটা আপনি কিভাবে দিবেন, কোন ধরনের ভয়েস আসলে কিভাবে রিস্ক করানো যায়, আসলে এটাকে ভালো ভয়েস কিভাবে করা যায়, একটু যদি প্রশিক্ষিত করা যায় আপনাকে, একটু ছবিটা কোন অ্যাঙ্গেলে ধরলে ছবিটা একটু ভালো আসে ক্যামেরাটা, কিভাবে আপনি লাইভ চেক করবেন, এটা যদি প্রশিক্ষণ দেওয়া যায় তাহলে আপনার হাতে স্মার্টফোন ব্যবহার করে আপনি যে এলাকায় থাকেন, যে গ্রামে থাকেন, যে মহল্লায় থাকেন, সেখান থেকে আপনি ন্যাশনালি আপনার তথ্য, আপনার বক্তব্য আপনি উপস্থাপন করার সুযোগ রয়েছে। তাহলে আমার স্মার্টফোন আপনার হাতে ছোট্ট কোনো ইস্যু মনে হতে পারে, কিন্তু এর মাধ্যমে আপনি বড় কোনো করার সুযোগ। আরেকটা যদি লক্ষ্য করেন কেন স্মার্টফোন সাংবাদিকতা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার একটি আমরা কয়েকটা পয়েন্ট আমরা বলি। বড় ক্যামেরা আমার কাছে বা আমাদের সবার কাছে যথাযথভাবে আমরা নাই, কিন্তু আমার হাতে আমার ডানে বামে অসংখ্য গল্প রয়েছে। আপনি দেখবেন যে স্মার্টফোনকে সাথে নিয়েই আমি এই সমস্ত ছোট ছোট গল্পগুলোকেই আমি ন্যাশনালি আমার উপস্থাপনা শৈল্পিকতার মধ্যে দিয়ে, আমার ক্যামেরা ধরার যে পলিসির মধ্যে দিয়ে, অথবা আমি ওই ভিডিওতে কোন ধরনের ভয়েস আমি দিচ্ছি, কোন ধরনের স্ক্রিপ্ট আমি ব্যবহার করছি, তাহলে কি আমি এটাকে মূলত সেন্ট্রালি উপস্থাপন করার আমার সুযোগ রয়েছে। আমার হাতে ডিভাইস ছোট, কিন্তু এর প্রভাব অসাধারণ প্রভাব। তাহলে আমার যে গল্প উপস্থাপন করছেন, যিনি গল্প তৈরি করছেন, আশেপাশে যে অসংখ্য গল্পগুলো আছে, অসংখ্য ঘটনাগুলোকেই আপনি আপনার ব্যবহারের মাধ্যমে আপনি কিন্তু ন্যাশনাল ইস্যুতেও রূপান্তর করার সুযোগ আছে। আপনারা জানেন বাংলাদেশের অসংখ্য এরকম ঘটনা প্রবণতা রয়েছে, যে ঘটনা প্রবণতা কারণ গ্রামগঞ্জে অথবা সেই মফস্বলের কোনো ঘটনাকে ন্যাশনাল ইস্যুতে কিভাবে তৈরি করা যায়। আমরা আরো জানি যে ঢাকা শহরে এরকম বড় বড় অসংখ্য ঘটনা আছে যা বড় বড় মিডিয়া হাউস গুলো সম্পূর্ণ এড়িয়ে চলেছে। হাতে স্মার্টফোন একটা সেই গল্পকেই মোবাইলে ধারণ করে অথবা এর সাথে কোনো কিছু লেখাকে সংযুক্ত করে ন্যাশনাল ইস্যু কিভাবে তৈরি করেছে। আপনারা জানেন ঢাকায় যে দিবালোকে পাথর দিয়ে যে মানুষ হত্যার যে নজির, সে নজির প্রথম তিন দিন পর্যন্ত কোনো গণমাধ্যম উপস্থাপনই করে নাই। শুধুমাত্র মোবাইল সাংবাদিকতার যারা ছিলেন তারা ছোট্ট একটা ভিডিও ক্লিপস দিয়ে উপস্থাপনের মধ্যে দিয়ে কিন্তু ডাটা এবং তথ্য আলোকে গোটা ন্যাশনালি এটা একটা হাইপ তৈরি ছিল। এরকম অসংখ্য ঘটনা আপনার হাতে ডানে বামে অসংখ্য জায়গা আছে। আরো আমরা জানি যে ঢাকায় বিভিন্ন জায়গায় গ্রামগঞ্জে ছোট ছোট আরো অসংখ্য ইস্যু আছে যা আমাদের হাতে যে স্মার্টফোন রয়েছে তা একটু ব্যবহারের মধ্যে দিয়ে আমরা সেগুলোকে ন্যাশনাল ইস্যুতে অথবা জাতির জাতির ডিবেট পরিবর্তনের মাধ্যমে কাজে রাখতে পারি। স্মার্টফোন সাংবাদিকতার জন্য কিছু আমাদের জন্য কিছু সুযোগ রয়েছে, সেই সুযোগগুলো লক্ষ্য করে দেখবেন প্রত্যেক এলাকায় আহ খবর আছে, অসংখ্য খবর আপনার এলাকায় আছে। এই খবরগুলো, তারপরে ঘটনাস্থল থেকে তথ্য এবং রিপোর্ট গুলো, নতুন কণ্ঠস্বরগুলো যদি আমরা একসাথে আমাদের আহ সামনে নিয়ে আসতে চাই, আহ আমরা যদি সামনে নিয়ে আসতে চাই তাহলে আমাদের জন্য যেই জায়গাগুলো আমাদের জন্য রয়েছে সেই জায়গাগুলোকে আমরা খুব সহজেই ন্যাশনাল ইস্যুতে কিভাবে রূপান্তরিত করা যায়, কণ্ঠস্বরগুলোকে কিভাবে উঠিয়ে নিয়ে আসা যায়, অল্প সুযোগ ব্যবহার করেই আমরা বড় আকারে আমরা কাজ করতে পারি, সেদিকে একটু নজর দেওয়ার আমাদের সুযোগ রয়েছে। তরুণদের জন্য আমাদের যে সুযোগগুলো রয়েছে সাংবাদিকতার প্রবেশের জন্য সহজ একটা মাধ্যম হচ্ছে আপনার এই বয়সে ব্যবধান ছাড়াই আপনার দক্ষতা, সততা, মূল শক্তিকে কাজে লাগিয়ে আপনার গ্রামগঞ্জ তরুণরা সবাই মিলে আমরা মূলত সংবাদ তৈরি করতে পারি, সংবাদ উপস্থাপন করা আমাদের সুযোগ আমাদের জন্য রয়েছে। তারপর সুযোগের কাছে আমাদের কিছু ঝুঁকিও রয়েছে। আপনারা জানেন যে এখন ফেক নিউজ এবং হচ্ছে গুজব, এগুলো হচ্ছে আহ ভুয়ের চাপে যে হারিয়ে যাওয়া সত্যগুলোকে বাছাই করা, যাচাই বাছাই আমাদের তথ্যগুলো প্রকাশ যেভাবে হচ্ছে, এই সমস্ত ঝুঁকিগুলো তো আমাদের মাঝে রয়েছেই। সেই ঝুঁকিগুলো থেকে সত্যকে বাছাই করে সত্যকে উপস্থাপন করাটা আমাদের জন্য খুব বেশি চ্যালেঞ্জ। সেই চ্যালেঞ্জগুলো আমাদের কাজে লাগিয়ে মূলত আমাদের পথ চলাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। তাহলে আমাদের জন্য ঝুঁকি রয়েছে, গুজবের ঝুঁকি রয়েছে, ফেক নিউজ কোনটা এটা আমাদের যাচাই বাছাই করা করতে হবে, সেই বিষয়গুলো রয়েছে। ভুল ধান্দা বা চিন্তা আমাদের ভিতর থেকে যেন আমরা যেন বাদ দিই সেটা আমাদের থাকে। তার সাথে সাথে আমাদের হচ্ছে মাথায় রাখতে হবে আমরা মূলত সত্যের বাহক। আমাদের সত্যকে যাচাই বাছাই করে সত্যকে এস্টাবলিশ করার জন্য মূলত আমাদের দায়িত্ব নিয়ে রাখে। আমি আপনাদের জন্য এই ঝুঁকির সাথে সাথে আরো কয়েকটা ঝুঁকি আপনাদের জন্য বলতে চাই। ব্যক্তিগত নিরাপত্তার কিছু ঝুঁকি রয়েছে, তারপর হচ্ছে আইনি কিছু জটিলতা আমাদের জন্য রয়েছে, এবং ডিজিটাল নিরাপত্তা আইন, যে কোনো একটা তথ্য আপনি প্রাইভেসি মানুষের তথ্য নষ্ট করলেন, কোনো সঠিক তথ্য আপনি দিলেন না, অথবা মিথ্যা তথ্য আপনার মাধ্যমে চলে আসলো, এর মধ্যে দিয়ে যেমনি আপনি ব্যক্তিগতভাবে ঝুঁকির মধ্যে পড়বেন, সাথে সাথে আমার যে প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানের বা লোগো আপনি ব্যবহার করছেন তাকেও ঝুঁকির মধ্যে ফেলানোর সুযোগ রয়েছে। এই জন্য একটি ভুল পোস্ট বড় বিপদ ডেকে আনতে পারে। এই ভুল পোস্ট বা ভুল নিউজ বা ভুল তথ্য আমরা থেকে যেন আমাদের বড় বিপদ থেকে যেন আমরা বাঁচতে পারি, সেজন্য আমাদের একটু ঝুঁকি এড়িয়ে চলাটা আমাদের নৈতিক দায়িত্ব বা আমাদের কর্তব্য মধ্যে পড়ে। মোবাইল জার্নালিস্টদের জন্য কিছু দায়িত্ব রয়েছে। তথ্য যাচাই করা আমাদের সবচেয়ে বড় দায়িত্ব। আমরা জানেন যে আমাদের কোর্সের মধ্যে, কোর্স ডিজাইনের মধ্যে আছে যে তথ্য আমরা কিভাবে যাচাই করবেন, কিন্তু সঠিক তথ্য না অসত্য তথ্য, এগুলো আমরা যাচাই করার সুযোগ রয়েছে। একাধিক উৎস আমাদের থাকে এবং উভয় পক্ষের বক্তব্য একটু শোনা শোনা এটা আমাদের মৌলিক দায়িত্ব। যেমন আপনি একটা ঘটনা ঘটলো, একপাক্ষিক বক্তব্য আমরা না শুনি, বরঞ্চ আমাদের উভয় পক্ষের বক্তব্য শুনে সঠিকটা থেকে বাছাই করা আমাদের কাজ। একাধিক উৎস থেকে তথ্যটা যাচাই জানা, দেন আপনি একজনের কাছ থেকে নিলেন, এটা না করে বরঞ্চ এর ভিন্ন কোনো বক্তব্য আছে কিনা, তার কোনো বক্তব্য আছে কিনা তাও যাচাই করা আমাদের আহ অন্যতম কাজ। সাথে সাথে নৈতিকতা বা মানবিকতার জায়গা থেকেও যদি লক্ষ্য করি, যেন একজন মানুষের সম্মান হানি হয়, মর্যাদায় হানি করা কোনো বক্তব্য, তারপর ব্যক্তিত্ব আঘাত লাগে এমন কোনো কথা, শব্দ চয়ন, ছবি বা ভাষা সংযম, তারপর হচ্ছে সংবাদ যেন ক্ষতির অন্য কারণ যেন না হয়ে পড়ে, এই বিষয়গুলো আমাদের নৈতিকভাবে দেখতে হবে।
এটা যদি না দেখি, আমি যদি একটা একটা সংবাদ প্রকাশ করলাম, তা একজন মানুষের মানহানিকর কোনো বক্তব্য উপস্থাপিত হলো, তা আমাদের নৈতিকতা বিবর্জিতই বলা যায়। ঠিক সেই জায়গা থেকে আমাদেরকে বেঁচে থাকার জন্য আমাদের দায়িত্ব পালন করতে হবে। স্মার্টফোন ছোট, কিন্তু আমাদের দায়িত্ব অনেক বড়, এটা একটু মাথায় রাখতে হবে। স্মার্টফোন ছোট হলেও, আমার সংবাদটা ছোট হলেও, আমার তথ্যটা ছোট হলেও দায়িত্ব আমার অনেক বড়। আমার ব্যক্তি হিসেবে আমার দায়িত্ব রয়েছে, আমি যে প্রতিষ্ঠানের লোগো ব্যবহার করছি তার আমার দায়িত্ব রয়েছে। দুই দায়িত্ব আমরা যত পালন করতে পারি। সাথে সাথে একটু মাথায় রাখতে হবে কেন সত্যের পক্ষে আমরা দাঁড়াবো, এটা একটু আমাদের যদি মাথায় একটু সেট আপ করে দিই তাহলে একটু আমাদের এই গোটা দায়িত্ব পালন করা আমাদের সবচেয়ে সহজ হবে। তথ্যের ভিড়ে এখন সত্য হারিয়ে যাচ্ছে। অসংখ্য তথ্য, মানে মিথ্যা তথ্য, গুজব তথ্য, তারপর সমুখ সোর্স, তমুক সোর্স, অনেক কিছুর মধ্যে সঠিক যেটা সত্য যেটা, সেই সত্য একটা হারিয়ে যাচ্ছে। আমরা মধ্যে সেই সত্যকে উদ্ধার করতে চাই, সত্যকে বেরিয়ে বের করে নিয়ে আসতে চাই। সোশ্যাল মিডিয়ায় এখন ফেক নিউজে সরাসরি এর ভিতর থেকে সাধারণ মানুষ বা মানুষগুলো এখন ফেক নিউজ তো সবাই জানে না এবং চেক করতেও জানে না কোনটা সঠিক বা কোনটা সঠিক না। এর মধ্যে আমরা যখন একটা লোগো ব্যবহার করছি, আমরা এখান থেকে সত্যটা আমরা উপস্থাপন করতে পারছি কিনা এটা আমাদের দেখতে হবে। মানুষের আস্থা কমছে গোটা মিডিয়া এই সমস্ত জায়গা থেকে, যে কোনো একটা তথ্য দেখে মানুষ বলে না এটা সঠিক, সে তার কোনো লোগো দেখছে না। যখন এটা আহ একটা মানুষের আস্থার জায়গা, সংকটের যে জায়গাটা সেটা দূর যদি করতে হয় তাহলে মানুষের আস্থা সংকটটা আমাদের দূর করতে হবে। এই জন্য আমাদের এই লোগো যারা ব্যবহার করবে তাদের শুধুমাত্র অমুক গেলে, অমুক জায়গায় গেলে, দর্শক টোয়েন্টি ফোরে গেলে সেখানে তারা সত্য সংবাদ তারা উপস্থাপন করে। ঠিক এই জায়গাগুলো মৌলিক দায়িত্বের মধ্যে পড়ে। আমরা একটা শক্তিশালী, আমরা একটা দর্শক, আমরা জানি সাংবাদিকতা প্রথম এবং প্রধান দায়িত্ব হলো সত্যের প্রতি দায়বদ্ধ। আমরা মূলত গোটা সাংবাদিকতার জীবনে আমাদের যে কথা মাথায় রাখতে হবে, আমরা মূলত সত্যের প্রতি দায়বদ্ধ। আমরা অনেক কিছু আমাদের সামনে আসবে, যেমন আমাদের লোভের থেকে শুরু করে অনেক প্রকার ঝুঁকি আছে, যেগুলো ঝুঁকি সাংবাদিকতা আছে, ঠিক সব কিছু বাদ দিয়ে আমরা মূলত সত্যের কাছে আমরা দায়বদ্ধ। একটা শপথ আমাদের নিতে হবে, আমরা সত্যের কাছে দায়বদ্ধ। এই সত্যের কাছে দায়বদ্ধতা যদি আমাদের থাকে তাহলে আমাদের সঠিক তথ্য উপস্থাপনায় আমাদের জন্য আর কোনো সংকট থাকবে না বলে আমরা মনে করছি। একটু মাথায় রাখেন, সত্য না থাকলে কি হয়, কন্টেন্ট ব্যবসা করা যায় ভালো, তো সাংবাদিকতা করা যায় না, মানুষকে বিভ্রান্ত করা যায় এবং দুর্বলদের কণ্ঠ মূলত হারিয়ে যায় এই সত্য উপস্থিতি না হয়ে। আমরা সেই জন্য মূলত সত্যের প্রকাশের জন্য সত্য ছাড়া সাংবাদিকতা, সত্য ছাড়া অর্থের মতোই মূলত বলছে বলা হয়। ঠিক সেই জায়গা থেকে আমরা সাংবাদিকতা যখন আমরা করবো, এক্ষেত্রে আমাদের বিভ্রান্ত যেন আমরা না হয়, মানুষ যেন সঠিক তথ্য পায়, দুর্বলদের কণ্ঠস্বর যেন আমরা হয়ে উঠতে পারি, এইটা আমরা সবসময় মাথায় রাখব। সত্য সত্য বলার সাহসের ক্ষেত্রে আমরা কয়েকটা বিষয় আমরা একটা মনে রাখতে করতে চলছি। হচ্ছে মানুষ সত্য কেন বলতে পারে না, বলতে না পারার মৌলিক কাজ হচ্ছে মৌলিক যে সংকটটা রয়েছে সেই সংকটের লোভ। মানুষের, আপনারা জানেন যে সাংবাদিকদের মানুষ যে কারণে দেখতে পারে না, তার ভিতরে অন্যতম একটা কারণ হচ্ছে বিভিন্ন জায়গায় সে ভিকটিম হয়ে পড়ে। তারপর বড় কোনো শক্তি যদি তাকে চাপ দেয়, তাহলে সে সঠিক উপস্থাপন করে না, বা সে ওই শক্তির কাছে সে আঘাত করে ফেলে। তারপর তার ভিতরে হচ্ছে ভয়ে, ভয়ের দিক আছে এবং অর্থের লোভও তার ভিতরে আছে। তার অর্থের লোভ, চাপ, ভয়, এগুলো যদি একটু ওভারকাম করা যায়, সত্য খুব সহজেই উপস্থাপন করার সুযোগ আছে। আহ এই দিকটি একটু মাথায় আমরা রাখতে হবে। কিন্তু কখনোই সাংবাদিকতা সাংবাদিকতা আত্মপরিচয়হীন যেন না হয়ে পড়ে, এটা একটু মাথায় রাখতে হবে। আপনারা যেন এর মধ্যে দিয়ে আমাদের আত্মপরিচয় যেন আমরা উপস্থাপন করতে পারি, আমাদের সততার পরিচয় প্রকাশের মধ্যে দিয়ে, এটা একটা লক্ষ্য করতে হবে। আমরা একটু আপনাদেরকে পবিত্র কোরআনুল কারীমের এখানে আমরা যারা ধার্মিক, একটু যারা বিশ্বাসী, তাদের দুইটা উপমন্য একটু দিতে চাই। যারা একটু লক্ষ্য করেন, এখানে পবিত্র কোরআনের দুইটা আয়াতকে আমরা সংযুক্ত করেছি। এর সাথে সাথে এখানে যারা বিশ্বাসী, আমরা বিশ্বাসীদের জন্য তারা কেরামান কাতিবিনকে বিশ্বাস করে, পরকালকে বিশ্বাস করে, জবাব দিতে পারে। শুধুমাত্র আহ ইমানদারদের জন্য, মুসলিমদের জন্য বলছি না, পরকালকে আমরা যারা বড় বড় শক্তিকে যারা আমরা বিশ্বাস করি, আহ এই যে মানুষ তো সবসময়ের জন্যই শক্তির কাছে ধর্ণা দেয় যে কোনো সময়, যে কোনো হিন্দু ধর্মের যারা আছে তারাও কিন্তু বিভিন্ন বড় বড় কিছুকে তারা পূজা করে, উপাসনা করে। আবার অন্য কোনো যদি সূর্য তার উপাসনা করে, তারপর হচ্ছে চন্দ্র তার উপাসনা করে। আবার মুসলিমরা সব কিছু সৃষ্টিকর্তা মনে করে আল্লাহ, তার কাছে তার জবাব দিতে করা লাগবে, আমার কিয়ামায় তাকে জবাব দিতে করা লাগবে, তাকে আহ ডান হাতে এবং বাম হাতে তাকে আমলনামা দেওয়া হবে, ভালো আমলনামা এবং খারাপ আমলনামা। এই বিশ্বাস বোধ যখন একজন মানুষের মধ্যে সবসময় জাগ্রত থাকবে, তার দ্বারা আসলে অন্যায় করা, অসত্য সংবাদ উপস্থাপন করা, লোভের কাছে হেরে যাওয়া তার দ্বারা সম্ভব নয়, চাপের কাছে হেরে যাওয়া তার দ্বারা সম্ভব নয়। তাহলে আমরা সঠিক তথ্য উপস্থাপন করাটা আমাদের জন্য তাহলে আর চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে না, বরঞ্চ আমার বিশ্বাস বোধের আলোকে যদি আমরা কর্ম উপস্থাপন করতে পারি, তাহলে আলটিমেটলি আমরা আমাদের দ্বারা সত্য প্রকাশ করা খুব সহজ হবে। ঠিক এই জন্য ধার্মিকটা আহ অধার্মিকের চেয়ে ভালো পেশাদারিত্বের দায়িত্ব পালন করতে পারে। ঠিক সেই জায়গা থেকে আমরা আমাদের পেশাদারিত্বের জায়গা থেকে আমরা যেন সঠিকভাবে আমরা দায়িত্ব পালন করতে পারি, এটা আমাদের মাথায় রাখতে হবে। সত্য বলা শুধু পেশা নয়, এটি আমাদের নৈতিক এবং ইমানের দায়িত্ব, এটা আমাদের মাথায় রাখতে হবে। এই একটু লক্ষ্য করুন, নতুন প্রজন্মের সাংবাদিকদের জন্য দায়িত্বের বার্তা, বার্তা ভিউ নয়, বিশ্বাসযোগ্যতা আমাদের মাথায় রাখতে হবে। দ্রুত নয়, সঠিক তথ্য উপস্থাপন করতে চাই, মানুষের ক্ষতি করে সংবাদ উপস্থাপন করতে আমরা চাই না। এর সাথে এর সাথে আমাদের আহ আপনার কাজই আপনার আগামী পরিচয়। এক্ষেত্রে আপনাকে কয়েকটা বিষয় মাথায় রাখবেন। আজকের পোস্ট আগামী দিনের জন্য সংরক্ষিত হচ্ছে, বা আপনি যে জানেন যে এখানে আপনার যে ডিভাইসে আপনি সার্চ করছেন, এই সার্চ পর্যন্ত কিন্তু আপনার এখানে সংরক্ষিত থাকে। তাহলে আপনার পরিচয়, আত্মপরিচয়, আপনার ব্যক্তিত্ব বোধ আপনার জন্য এই পোস্টের মাধ্যমে আপনার এই স্থাপনার মধ্যে থাকে, এটা মাথায় রাখতে হবে। Dorshok twenty four ফেলোশিপের ক্ষেত্রে যে লক্ষ্যগুলো আমাদের জন্য রয়েছে, দায়িত্বশীল Mobile Journalism আমাদের এখানে মৌলিক জিনিস, এবং এখানে আমরা শিখবো এবং কাজের আমরা সুযোগ করে দেব। স্থানীয় সত্যকে জাতীয় পরিসরে আনা আমাদের মৌলিক হচ্ছে। সেক্ষেত্রে আপনার আশেপাশে ঘটমান যে সমস্ত সংবাদ আছে তাকে ন্যাশনালি উপস্থাপন করা আমাদের মৌলিক কাজ। এটা আমরা কি তৈরি করতে চাই? আমরা তৈরি করতে চাই কন্টেন্ট নির্মাতা নয়, বরঞ্চ সত্যের বাহক নির্মাতা তৈরি করতে চাই। আমরা তৈরি করতে চাই সাহসী সাংবাদিক, যেই সাহসী সাংবাদিকের সত্য উপস্থাপনাই মূলত চেঞ্জ করে দেবে সমাজ, সমাজ ব্যবস্থা, যাকে যাকে মূলত আমরা বলি সংবাদ মাধ্যম বা এরা হচ্ছে সমাজের দর্পণ। এই সত্যের বা এই দর্পণের জায়গাটা আমরা পালন করি। এই সমাপ্তিতে চলে এসে আমি দুইটি কথা আপনাদের জন্য উপস্থাপন করতে চাই। প্রযুক্তি বদলেছে, সত্য বদলায়নি। আমরা সত্য উপস্থাপন করতে চাই দায়িত্বশীলতার মধ্যে দিয়ে। তাহলে দায়িত্ববোধ যদি আমাদের থাকে, আমাদের যদি সত্যবোধ থাকে, তাহলে আমরা প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহারের মধ্যে দিয়ে মূলত আমরা বর্তমান এই যা চলছে তাকে আমরা সংবাদে তৈরি সংবাদে তৈরি করে আমরা ন্যাশনালি আমাদের কথাগুলো, আমাদের অব্যক্ত কথাগুলো, তারপর হচ্ছে আমাদের আহ যা দুর্বলদের কথাগুলো আমরা ন্যাশনাল ইস্যু প্রতিষ্ঠা করার সুযোগ আমাদের আছে। আহ সত্যের পক্ষে পক্ষে দাঁড়ান, কারণ সাংবাদিকতা এখনই আহ সাংবাদিকতা আমাদের বড় দায়িত্ব। এই দায়িত্ব আমরা পালন করতে আসুন আমরা আমাদের এই দায়িত্ববোধের জায়গা থেকে আমাদের সত্য প্রকাশের যে হিম্মত নিয়ে, সাহস নিয়ে আমরা যে আহ অব্যক্ত কথাগুলো, না বলা কথাগুলো যেন আমরা বলি, সেই বলার জায়গাগুলোকে যেন আর সমৃদ্ধ করতে পারি। আসুন আমাদের এই মৌলিক যেই দিক নির্দেশনাগুলো আজকের এই সেখানে আমরা দিলাম, এর আলোকে আমরা যেন আমাদের পথ চলাকে আরো বেশি সমৃদ্ধ করতে পারি। আমাদের নৈতিকতা যেন হেরে যায় অসত্যের কাছে, আমাদের নৈতিকতা যেন হেরে না যায় আহ অর্থের কাছে বা লোভের কাছে বা ভয় বা চাপের কাছে। এর এই সত্য নিয়ে, এই সাহস নিয়ে যেন আমরা আমাদের পথ চলাকে আরো বেশি সমৃদ্ধ করতে পারি, সেই আশাবাদ আপনাদেরকে রেখে আগামী পথ চলা আপনাদের আরো বেশি মসৃণ হোক, সমৃদ্ধ হোক, সেই আশাবাদ ব্যক্ত রেখে।
ধন্যবাদ সম্মানিত আমাদের বিশেষ আলোচক জনাব সফিউল্লাহ স্যারকে তার মূল্যবান মতামত এবং বিশেষ আলোচনা করার জন্য।